এবং আমরা যখন মৃত্যুবরণ করি তখন আমাদের চারপাশের মানুষ আমাদের জন্য কান্না করে। সব থেকে বড় প্রশ্ন হলো, আমরা কি আজও এমন জীবনে আছি যেখান থেকে চলে গেলে মানুষ আমাদের জন্য হাত জোড় করে মোনাজাতে দোয়া করবে? মৃত্যু কোনো ভয়ের নাম না, মৃত্যু হলো শিক্ষা। প্রতিটি মৃত্যুই তোমাকে বোঝাবে তোমার দিনটাও আজকে শেষ হতে পারত। আজকে সকালের সূর্যোদয়ে তুমি না থাকাকালীনও হতে পারে, যেমনটা অন্যের বেলা হচ্ছে, তোমার বেলা হতে সময় কতটুকু লাগবে। তাই প্রতিটি মানুষের উচিত প্রত্যেকটা দিন এমনভাবে কাটানো যাতে আজকেই শেষ দিন। হতে পারে কালকে সূর্যোদয় তুমি নাও দেখতে পারো, তার কি গ্যারান্টি আছে? যেখানে নিঃশ্বাসের বিশ্বাস নেই, তুমি কিভাবে বলতে পারবে যে আগামীকাল সূর্যোদয় তুমি দেখবে? ভালো কাজ করো যেটা তোমার সঙ্গে যাবে। মানুষকে আঘাত করো না, মানুষকে ক্ষমা করতে শিখো, মানুষকে ভালোবাসতে শিখো, মানুষের ভালো চাও, আল্লাহ তোমারও ভালো চাই। আমরা জানি না কে এবং কার শেষ দিন আজ। হয়তো আজকে অনেক মানুষই এই পৃথিবীর মায়া শেষ করে চলে যাবে। প্রতিটি মৃত্যুই।